প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন যে টাঙ্গাইলে আজকে টাঙ্গাইলকে অস্থিতিশীল করার জন্য একটি মহল আজকে একটি প্রোগ্রাম দায়ের করে, যারা বিগত দিনে গত নির্বাচনে আওয়ামী লীগের বিরুদ্ধে, নৌকার বিরুদ্ধে অবস্থান করে টাঙ্গাইল সদর, ঘাটাইল, সখীপুর, বাসাইল এবং কি বিভিন্ন জায়গায় যারা নৌকার বিরুদ্ধে সরাসরি অবস্থান করে তাদের পরাজয় হয়েছে। জননেত্রী শেখ হাসিনা নির্বাচিত সরকার গঠন করেছে। তাদের অবস্থান রাজনৈতিক মহলে, সামাজিক মহলে শূন্যের কোঠায় যাওয়ার কারণে আজকে তারা এই কর্মসূচি দিয়েছে। আপনারা জানেন যে আওয়ামী লীগের প্রাণপুরুষ শহীদ ফারুক আহমেদকে যারা হত্যা করেছিল সেই খান পরিবার, যারা টাঙ্গাইল এবং কি বিদেশে বসে বসে এই টাঙ্গাইলের রাজনীতিকে নষ্ট করার জন্য, টাঙ্গাইলের শান্তিকে নষ্ট করার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত। আপনারা জানেন যে আগামী 21 তারিখ এই হত্যা মামলার শেষ সাক্ষী, সেই সাক্ষ্যর মধ্য দিয়ে ফারুক আহমেদের হত্যার রায় কার্যকর আমরা আশা করছি, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন যে এই মামলার রায় তিনি কার্যকর করবেন। ঠিক সেই সময় তারা কোনো ইস্যু না পেয়ে তারা কখনো এক এক দিন এক একটা ইস্যু নিয়ে রাজপথে নামার জন্য, আন্দোলন করার জন্য পায়তারা চালাচ্ছে। আমরা গতকাল পর্যন্ত ফেসবুকে দেখেছি তারা শ্রমিক সংগঠনকে নিয়ে একটি সমাবেশ দাঁড় করেছে। আমরা জানি না এই টাঙ্গাইল জেলা, আমি টাঙ্গাইল জেলা শ্রমিক ফেডারেশনের সদস্য সম্পাদক, বালামিয়া সভাপতি, আরও অন্যান্য নেতৃবৃন্দ যারা এই শ্রমিক সংগঠনের নেতৃত্ব দিয়ে থাকে, টাঙ্গাইল জেলা শ্রমিক সংগঠন অত্যন্ত সুশৃঙ্খল। ঠিক সেই সময় তারা উপায় না পেয়ে সকালে আবার আরেকটি ইস্যু শ্রমিক সংগঠনের ডাক দিয়ে লোক একত্রিত করে তারা বক্তব্যে একটা নিম্নমানের রাজনৈতিক পরিচয় দিয়েছে। আমরা মনে করি, আমরা দল করি, মামলা যে কোনো নেতার নামে হতে পারে, যে কোনো রাজনৈতিক কর্মীর নামে বিভিন্ন ধরনের মামলা হতে পারে। সময় অসময়ে ষড়যন্ত্রে আমার মাননীয় প্রধানমন্ত্রীর নামে মামলা হয়েছে, সেই মামলা মিথ্যা প্রমাণিত হয়ে তিনি আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী।
আর আজকে যারা কথিত কোনো মামলা, যেটা টাঙ্গাইল থানায় নয়, যেটা কোনো কারো পরিবারের নয়, একটা মিথ্যা মামলা দিয়ে বারবার তারা একটি রাজনৈতিক ইস্যু দাঁড় করানোর চেষ্টা চালাচ্ছে এবং কি গতবারও চালিয়েছে, ব্যর্থ হয়েছে, এবারও তারা ব্যর্থ হয়েছে। ওই মেয়েটি সে ঢাকায় মামলা ওই দিনই প্রত্যাহার করেছে। আমি জানি না রাজনীতি, নিম্নমানের রাজনীতি কতভাবে একটা পরিবার করতে পারে। তারা সকল ধরনের রাজনৈতিক প্রক্রিয়া চালাচ্ছে এই টাঙ্গাইলকে আবারও সন্ত্রাসের রাজ্য দখল করার জন্য। আপনারা অতীতে দেখেছেন এই খুনি রানা পরিবার, তারা রুমি চৌধুরীকে হত্যা করেছে, ছাত্রলীগ নেতা শামীমকে হত্যা করেছে, ছাত্রলীগ নেতা খোকনকে হত্যা করেছে, রোবকে হত্যা করেছে, মামুনকে হত্যা করেছে। এই রকম অজস্র খুনের হত্যার সাথে তারা সম্পৃক্ত, তারা কোনো না কোনোভাবে বেঁচে গিয়েছে। আর এইবার শহীদ ফারুক আহমেদকে হত্যা করে তারা প্রায় দীর্ঘ 9টি বৎসর নির্বাসনে থেকে, জেলে থেকে এখন কলে বলে কৌশলে কোনো রাজনৈতিকভাবে তারা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আস্থা না পেয়ে, দলের কাছে আস্থা না পেয়ে তারা এখন বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করছে। আমি নিন্দা জানাই, আমি এই রাজনৈতিক ষড়যন্ত্রকে নিন্দা জানাই। আরেকটি বিষয়, যারা এই পৌরসভার এবং উপজেলার নির্বাচন সামনে, সেই নির্বাচনে কিভাবে তারা জনবিচ্ছিন্ন মানুষ, কিভাবে তারা সেই বাস স্ট্যান্ড দখল করবে, তারা পৌরসভা দখল করবে, উপজেলা দখল করবে, এই যে প্রক্রিয়া, তারা আজকে বিভিন্নভাবে, অনেকে দু একজন আমাদের সাথেও ছিল, তারা আজকে পদের লোভে তারা বিভিন্ন জায়গায় ঘুরছে। আজকে প্রশ্ন রাখতে চাই টাঙ্গাইলবাসীর কাছে, এই টাঙ্গাইল বিগত 9 বৎসর স্বাধীনতার পর এত সুন্দর টাঙ্গাইল কখনো ছিল না। স্বাধীনতার ৭৫-এর পর এত সুন্দর টাঙ্গাইল কখনো মানুষ শান্তিতে বসবাস করতে পারে নাই, ব্যবসা করতে পারে নাই। আজকে যখন শান্তি, আজকে যখন টাঙ্গাইলে প্রত্যেকটি উপজেলায় আজকে রাজনীতি, মানুষ রাজনীতি করতে পারছে, আজকে ব্যবসা বা হিন্দুরা ব্যবসা বাণিজ্য করতে পারছে। আজকে দেখেন এই রানার সহধর্মিণী সেই কথিত এক হিন্দু মহিলাকে জোর জবরদস্তি করে দীর্ঘদিন জিম্মি করে তাকে শারীরিকভাবে রেপ সহ বিভিন্ন কার্যকলাপ করেছে। তার বউ নেম ভবনে তাকে মেরে ধরে বাসার থেকে আটকে মেরেছে। সেই মামলা করলে তাকে আজ পর্যন্ত ওই মহিলাকে পাওয়া যাচ্ছে না। তিনি আজকে জীবিত আছে কিনা মৃত্যু কিনা আমরা জানি না। সেই হিন্দু মহিলা আজকে ঢাকায় তেজগাঁ থানায় মামলা করেছে। সেই মামলাকে ধামাচাপা দেওয়ার জন্য আর ওই প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে সরকারের জমি দখল করে ওই মেয়র, যিনি দোকানের যে দোকান, এই যে আমাদের এখানে মৌলানা ভাসানীর নাতি বসে আছে, প্রতিবাদ প্রতিবাদ টাঙ্গাইলবাসী, এই দখলদারি, দোকান দখলদারির বাণিজ্য চলছে টাঙ্গাইল। আমরা যখন প্রতিবাদ করি, আমরা যখন প্রশাসনকে বলি এই প্রতিবাদ দখলদারি তাদেরকে বন্ধ করতে হবে, গ্রেপ্তার করতে হবে, ওই থানাপাড়ায়, শাহপাড়ায় ওই সাবেক প্যানেল মেয়র তার লোকজন দিয়ে হিন্দুদের জমি দখল করে, তখন যদি প্রতিবাদ করি তার পরিণাম হয় ওই বাজার থেকে নিম্নমানের মহিলা নিয়ে তারা একটা ষড়যন্ত্র করে টিভি চ্যানেলে দিয়ে টাঙ্গাইলে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। আজকে টাঙ্গাইলের জনতা, টাঙ্গাইলের আওয়ামী লীগ সকলে জেগে উঠেছে। শ্রমিকদের উপর অত্যাচার, এই শ্রমিকদের উপর, রিক্সা শ্রমিক, ট্রাক শ্রমিক, সিএনজি শ্রমিকের উপর তারা অত্যাচার দখলের চেষ্টা চালাচ্ছে। এইভাবে যদি তারা আগামীতেও কোনো কার্যক্রম করে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, এই টাঙ্গাইলবাসী বসে থাকবে না। ঘেরাও দিয়ে হলেও এই সন্ত্রাসীদের টাঙ্গাইল থেকে উচ্ছেদ করবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই সন্ত্রাসীদের জায়গা যতদিন শেখ হাসিনা জীবিত থাকবে, যতদিন বঙ্গবন্ধুর আদর্শ এই টাঙ্গাইলে থাকবে, খুনি দখলবাজিদের আমরা টাঙ্গাইলে স্থান করতে দেব না, দেব না, দেব না। আজকে তারা নৌকা মার্কা পায়নি, তারা সারা জীবন দল করেছে, বলেছে আওয়ামী লীগ করে, দলের বিরুদ্ধে অবস্থান করে, দলের মানুষের উপর অত্যাচার করে আজকে তারা শগুন মার্কায় নির্বাচন করে সকল কিছু দখল করতে চায়। শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আমরা শেখ হাসিনার কর্মী। যদি শেখ হাসিনার কর্মীর উপর কোনো ধরনের অত্যাচার হয়, এই টাঙ্গাইলবাসী এক নড়চুল নড়চড় হবে না, প্রতিবাদ করতে আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম। আজকে তারা ওই কিসলুর মতো ফ্রিডম পার্টি বিএনপি থেকে নেতা এনে বক্তব্য দেওয়ায় লজ্জা হয়, ঘৃণা হয়। পৌরসভা একটি মানুষের সেবার জন্য পৌরসভা, পৌরসভা কারো ব্যক্তির রাজনীতির স্বার্থের জন্য ব্যবহারের জন্য টাঙ্গাইল পৌরসভা নয়। আমরাও ভোট দিয়ে মেয়র নির্বাচিত করেছি। আমি ধিক্কার জানাই তাকে টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে, এই পৌরসভাকে একটি রাজনৈতিক পরিবারের তাদের কার্যক্রমের ব্যবহারের জন্য কার্যক্রম করছে। আমি আজকে প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই, নিন্দা জানাই এই টাঙ্গাইলের কথিত যারা অনুপ্রবেশকারী, যারা ওই প্যানেল মেয়র, তিনি কি রাজনীতি করতেন আমরাও জানি। কিছুদিন আগে তিনি দলে জয়েন করেছেন আওয়ামী লীগে। আওয়ামী লীগে এসেই সর্বপ্রথম সেই সাইফুজ্জামান সোহেল এই টাঙ্গাইল আওয়ামী লীগকে ধ্বংস করার মূল পরিকল্পনা করি। আমরা ভুল করেছি তার মতো একজন কুলঙ্কারকে আওয়ামী লীগের স্থান দিয়ে। ধন্যবাদ আপনাদের সকলকে, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই। আপনারা সত্য এবং কি সঠিক নিউজ প্রচার করে এই টাঙ্গাইল মানুষের শান্তি রক্ষার জন্য, সুন্দর পরিবেশ রক্ষার জন্য আপনারা সহায়ক হবেন। টাঙ্গাইলবাসীর পাশে থাকবেন, শ্রমিকদের পাশে থাকবেন, ওই নিপীড়িত হয়ে হিন্দু পরিবারের পাশে থাকবেন, এটাই আমরা কাম্য করি। ওই প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে সরকারি জমি দখল করে মার্কেট করা হচ্ছে, সেই মার্কেট যেন না হয় সেই বিষয়ে আপনারা সোচ্চার থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আপনারা এখানে এসেছেন, টাঙ্গাইলের প্রতিবাদী কণ্ঠ আপনারা একত্রিত হয়েছেন। আগামীতে আরও কর্মসূচি দেব, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা রাজপথে থাকব। এই কথা বলে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।